এখানে বিভিন্ন জায়গা থেকে আম আসে, যেহেতু কানসাট দক্ষিণ এশিয়ার একটা বৃহত্তম আম বাজার, সেই হিসাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের এখানে ব্যাপারী আসে, ওই হিসাবে বিভিন্ন জায়গা থেকে এটা আম আসে এবং আম ভালোই রেটে বিক্রি হয় এবং সব চাষিরাও এবার খুশি আছে, যেহেতু আমের বাজার বেশি, ওই মিলে সব মিলে এবার সব আম চাষি খুশি আছে এবং যারা ক্রেতা কিনছে ব্যাপারী ওরাও ভালো আছে, যেহেতু এবার লাভ লোকসান লাভ ভালোই হচ্ছে। আপনার আজকে বিশেষ করে ফজলি বিক্রি করতে এসেছি। আজকে ফজলি আমের দাম প্রায় আঠারোশো দু হাজার। হ্যাঁ, গত বছর এই আমটা আপনার ছিল বারোশো হাজার বারোশো। এবারকার আমটার দাম বেশি হওয়ার কারণ যে এবার উৎপাদন কম, এই জন্য আমের ক্রাইসিস বেশি, বুঝছেন, এই জন্য এবার আমের দাম বেশি, এই জন্য আপনার দু হাজার বাইশশো টাকা এবার আমের দাম চলছে। বর্তমানে আপনার সব আমেরই এবার দাম বেশি, যেহেতু উৎপাদন কম। আমরুপালি যেরকম বিক্রি হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো থেকে শুরু করে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার পর্যন্ত। হিমসাগর আম প্রায় এখন মানে শেষের পথে, এই জন্য আপনার ছয় হাজার থেকে শুরু করে সাড়ে ছয় হাজার সাত হাজার পর্যন্ত। ল্যাংড়াও প্রায় শেষের পথে, ওই হিসাবে আপনার ওটাও সেম বিক্রি হচ্ছে সাড়ে ছয় হাজার সাত হাজার। আর আমাদের লক্ষণ ভোগ যেটা বলে লখনা, সেটা আপনার আঠারোশো দু হাজার সতেরোশো এরকম বিক্রি হচ্ছে।
কানসাটের মাটিতে আমরা ষোলো থেকে সতেরো বছর থেকে আমের ব্যবসা করি। আমের ব্যবসা করতে করতে এখন পর্যন্ত আল্লাহ দিয়েছে ভালো জায়গাতেই আছি, ভালোভাবে চলাফেরা করছি। আর কোনো কোনো বছর লস হয়, কোনো কোনো বছর লাভের হার বেশি হয়। সারা বাংলাদেশ থেকে এখানে মোকামে আম কিনতে আসে কানসাটের মাটিতে, আর চাপাই ডিস্ট্রিক্টের সব জায়গার আম এখানে বেচা কিনা হয়। নিরাপত্তা বেশি, এখানে কোনো চিন্তা নাই, কোনো ঝামেলা নাই। তবে এখানে এখন একটু নতুন হালে ঝামেলা শুরু হয়েছে, সেটা হলো ওজন নিয়ে। ওজন নিয়ে একটু ঝামেলা শুরু হয়েছে। ঝামেলা এখন পার্টিরা চাচ্ছে পাঁচ পঁয়তাল্লিশ কেজিতে মন দিতে, আমরা ব্যবসায়িক পঁয়তাল্লিশ কেজিতে মন দেবো, কিন্তু আড়তদাররা যারা আছে তারা পঞ্চাশ বাউন্ন কেজিতে মন দিচ্ছে। এখানে একটু সমস্যা হয়েছে, তাছাড়া অন্য কোনো সমস্যা নেই। টাকা পয়সা নিয়ে থাকার ব্যাপারে, চলাফেরার ব্যাপারে, খাওয়া দাওয়া, উঠা বসা কোনো চিন্তা নাই। আমরা এখানে যদি পাঁচ লক্ষ টাকা নিয়ে ঘুরে বেড়াই তারপরও কোনো সমস্যা নেই।
আমার নাম মোহাম্মদ সোহেল মিয়া, আমি ঢাকা থেকে আসছি, মিরপুর থেকে। মূলত চাঁপাইনবাবগঞ্জে আমরা এই আমের ব্যবসা, সিজনাল যে ব্যবসাগুলো আমরা এগুলো করি। এবার আসছি এখানে চাঁপাইনবাবগঞ্জ আম নেওয়ার জন্য। প্রতি বছরই আসি। গত বছরের তুলনায় এই বছর আমের দামটা একটু বেশি, যার জন্য আমাদের পড়তায় হচ্ছে না। দেখা যাচ্ছে ঢাকা নেওয়ার পরে আদৌ আম লাভে বিক্রি করতে পারবো কিনা সেটা ডিপেন্ড করবে যাওয়ার পর। তবে প্রত্যেকটা আমেরই আপনার পাঁচশো থেকে সাতশো আটশো টাকা মনে বেশি, যার কারণে আমাদের ক্যারিং খরচ আছে, লেবার খরচ আছে, অনেক খরচ। গতবার কত এরকম আপনার ফজলি আমগুলো বারোশো চোদ্দোশো পনেরোশোর মধ্যে কিনা হয়ে গেছে, এবার তারা দুই হাজারের নিচে ছাড়তেছি। সেখানে প্রায় আমার কেজিতে পঞ্চাশ পঞ্চান্ন পড়ে যায় যাওয়া পর্যন্ত। তারপর আদৌ আমরা কত টাকায় বিক্রি করতে পারবো।
আমি এই যাবৎ পঁচিশ বছর থেকে এই জায়গাতে কানসাটে ব্যবসা করি। আমরা আমরা বাগানে ব্যবসা করি না, আমরা এই জায়গাতে আমরা খরিদ করি, আবার এই জায়গাতে বিক্রি করি। ধরে বাইরে থেকে সব আম নিয়ে আসে বিক্রি করতে, আমরা এই জায়গাতে কিনি। আমাদের দেশে আম হয়, এবছর আম কম, অনেক কম আম, এই কারণে আমের দামটা যেন বেশি। জগতে ধরেন আগে এই জায়গাতে আম পঁয়তাল্লিশ কেজিতে বিক্রি হতো, এখন ধরেন হেলে হেলে আপনার আমের দাম বেশি হয়েছে। আমের ওজন পঁয়তাল্লিশ এর আগে হয়েছিল, তারপরে এখন আপনার পঞ্চাশ কেজি পার হয়ে গেছে, বাহান্ন কেজিতে ওজন নেয়।
গতবার আমের দাম কম ছিল, আম বৃদ্ধি বেশি ছিল। আর এ বেকার আপনার আমের ফলন কম হয়েছে, কিন্তু দাম আছে আমের। এই তো হলো পাহাড় নগার চাইতে যে কোনো জায়গার চাইতে বাংলাদেশের ভিতরে চাপা চাঁপাইনবাবগঞ্জের আম সর্বোচ্চ ভালো, খেতে সুস্বাদু।
দক্ষিণ এশিয়া মহাদেশের সর্ববৃহত্তম আম বাজার হচ্ছে এই কানসাট আম বাজার, যেটা চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার অন্তর্ভুক্ত কানসাট। এই বাজারটি ষোলো কিলোমিটার জুড়ে অবস্থিত। এই বাজারে প্রতিদিন এখন বর্তমানে আম বেচা কেনা হয় পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা। এটা সামনেতে তিরিশ থেকে চল্লিশে রূপান্তরিত হবে। বর্তমানে কানসাট আম বাজারে আম রয়েছে যে খিরসাপাত, অর্থাৎ আমাদের জিআই প্রধান জিআই পণ্য খিরসাপাত আমাদের শেষের পথে, ন্যাংড়া শেষের পথে। বর্তমানে বাজারে আম রয়েছে আপনার রূপালী বাজারে আসছে, বাজারে আসছে ফজলি বাজারে, লক্ষণভোগ, বিভিন্ন জাতের গুটির শেষের পথে। আগামীতে এই বাজারে আসবে আশিনা এবং বারিফোর, আরও ব্যানানা, বিভিন্ন জাতের আম। বর্তমানে আম বাজার জমজমাটভাবে জমে উঠেছে। এবার ফলন কম, গাছে আম কম থাকায় দ্বিগুণ দাম পাচ্ছে চাষিরা। তারপরেও চাষিরা ক্ষতিগ্রস্ত কুলিয়ে উঠতে পারছে না। কারণ হচ্ছে যে এই এবছর গত বছরের তুলনায় এবছর থার্টি পার্সেন্ট আম গাছে আসছে, সেক্ষেত্রে অনেকটাই চাষিরা ক্ষতিগ্রস্ত মুখে পড়েছে। তারপরেও বাজারের ক্ষেত্রে গত বছরের তুলনায় এবার দ্বিগুণ দ্বিগুণ দাম পাচ্ছে চাষিরা। চাষিরা খুশি, ব্যবসায়ীরা খুশি। সব মিলে কানসাট আম বাজার বর্তমান পরিস্থিতি খুব ভালো, খারাপের দিকে নেই। তবে একটা বিষয় নিয়ে আমরা খুব দ্বিধাদ্বন্দ্বের বিষয়ের ভিতরে রয়েছে, সেটা হচ্ছে ওজনের বিষয়টা। কারণ কাঁচা মাল পচনশীল। আমের ক্ষেত্রে আমরা পূর্বপুরুষের আমল থেকে দেখে আসছি পঁয়তাল্লিশে মন ছিল। সেক্ষেত্রে আমরা এবার চারটি বাজার একত্রে হয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে কাঁচামাল পচনশীলের কাজের কারণে আটচল্লিশে মন নির্ধারণ করেছিলাম, কিন্তু পর্যায়ক্রমে সেটা পার্শ্ববর্তী বাজার ভোলাহাট, রহনপুর মেনে না নেওয়ায় সেটা আবারও দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে রয়েছি। আমরা আমরা প্রশাসনকে এটা দৃষ্টি আকর্ষণ করছি যে এই বিষয়টা যদি একটি মাত্র সমাধান চলে আসে, জেলায় একটি ওজন হোক, তাতে চল্লিশে মন হোক, চল্লিশে মনকে আমরা স্বাগত জানাতে চাই। সেক্ষেত্রে হয়তো আমরা চাষিরা বাঁচবো, ব্যবসায়ীরা বাঁচবো, আড়তদাররা বাঁচবো। কারণ আমকে ঘিরে আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহর। কারণ হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জের অর্থকরী ফসলই হচ্ছে আম। আম থাকলে আমরা বাঁচবো, আম থাকলে চাষিরা বাঁচবো, আম থাকলে এই এই বর্তমানে এই চাঁপাইনবাবগঞ্জ জেলায় এক লাখের উপরে বেশি লোক এই আম সংস্থার সঙ্গে জড়িত, তাদের অন্যের ফসলই হচ্ছে আম।
আমরা দীর্ঘদিন থেকে আমবাজার পরিচালনা করে আসছি।
আমাদের এই জায়গায় এবার অনেক আম কম, যার কারণে আমরা ইজারদাররা লোকসানের মুখোমুখি হতে যাচ্ছি। তারপরেও সরকারের কাছে আবেদন করছি এটাই যে অন্তত আমাদের কানসাটে একটা আধুনিক আম বাজার হওয়া উচিত, যেহেতু এখানে সরকার প্রচুর পরিমাণ রাজস্ব আদায় করে।
যা জুনের প্রথম থেকেই। চাঁপাইনবাবগঞ্জে আরেকটি বিষয় এবার উন্মোচিত হয়েছে, সেটি হলো যে আমরা বিশ্ববাজারের যে আমাদের সুপার মার্কেট রয়েছে সেটিতে আমরা প্রবেশ করার চেষ্টা করছি। সেটারই একটা অংশ হিসাবে পার্টনার প্রকল্প থেকে আমাদের গ্যাপের উপরে একটি রিসার্চ করা হয়েছিল এবং এই পঞ্চাশ শতাংশ করে দুইটি প্লটে আমরা দুইটি ভ্যারাইটি দেখাইছিলাম। সেখানে আমাদের বিভিন্ন দেশের যে অ্যাম্বাসেডাররা আসছিলেন এবং ফাওয়ের কান্ট্রি ডিরেক্টর ছিলেন, তার সাথে আমাদের কৃষি মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় ছিলেন, আমাদের কৃষিমন্ত্রী মহোদয় ছিলেন এবং আপনার বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন, আমাদের মাননীয় প্রতিমন্ত্রী ছিলেন। এবং ওনারাই এখানে বলে গেছেন যে ওনারা যে মেলবন্ধনটা চাচ্ছেন সেটি হলো যে কৃষি, বাণিজ্য এবং পররাষ্ট্র এই তিনটি মন্ত্রণালয় সম্মিলিতভাবে কাজ করলে আমরা সুপার মার্কেটটাকে ধরতে পারবো এবং আমরা গ্যাপ মেনটেন করে যে প্রোডাকশান করছি এটা বিশ্বকে দেখাতে সক্ষম হয়েছি। আমরা আশা করছি যে এখান থেকে যে আমের রপ্তানি শুরু হয়েছিল, যেটি আমরা এথনিক মার্কেটে বেশি রপ্তানি করতাম, সেটি এবছরেও কিছু মার্কেটে আমরা সুপার মার্কেট হয়তো ধরতে পারবো এবং আগামীতে আমরা এখান থেকে প্রচুর পরিমাণ আম আমরা সুপার মার্কেটে নিতে পারব।